আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, রয়েছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী লিচুর আড়তে। এখান থেকে আজকের আপনাদের বাজার দর জানানোর চেষ্টা করব। দর্শক, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করছি চায়না থ্রি এগুলা লিচু, এগুলার বর্তমান বাজার দরটা কেমন দামে কেনা বেচা চলে তারই মূলত দেখানোর চেষ্টা করব। ভাই, এগুলো বিক্রি হয়ে গেল? হয়নি এখনো। কত করে হাজার এগুলা আনুমানিক? 6। এটা আজকে দাম বললো পার্টি?
দাম বলছে আর কি,
বলছে 6000 টাকা হাজার। সচরাচর কত করে যায় এগুলা? সচরাচর কত করে যায়? আজকে বাজার কম নাকি?
আজকে বাজার বেশি।
বেশি, আজকে বাজার বেশি।
কম নাই একদম।
আচ্ছা,
চুপ হবো তো।
এগুলো তো বাজারের সবচেয়ে ছোট দানা।
ডাক দে, ডাক দে, ডাক না দিলে লিচু কিনবো না।
ছোট দানা
ডাক দে ভাই, ডাক সাদা লিচু কিনবো না।
4500।
হ্যাঁ,
চায়না থ্রি লিচু 4600, 47,
5000, 5000, 5000।
5000,
টাকা খাড়া।
5000 দাম দিয়ে দিছে।
আমি 5100 টাকা, 5100।
5000, 5100,
ডাক
5100। লিচু আজ নিয়ে যাবে সব চায়না থ্রি।
5200।
5200,
পরে তো দেখ, তোর পানি পড়ে গেছে।
ওইখানে লোকজন আছে, ওইখান থেকে সাউন্ড দিচ্ছে।
দুজনে
দুজনে 5100 আবার টাকা
5100, আবার ডাক
কিভাবে মেটবে?
আমাকে দিবে।
5100,
ওই বলতেছি 51।
5100, দুইজন দাম বলে দিছে।
হ্যাঁ হ্যাঁ, চায়না 30 টাকা দাম লাগা 4800।
চায়না থ্রি
5100 ডাকছে না, আবার ডাকবে কে পাবে?
যা। না না,
ও বলছে
না, ওর দাম তো ধরে নাই। তার দাম ধরে নাই, তার দাম।
দুইজনে 800 করে 1600, অর্ধেক করে ভাগ, যেহেতু দুইজনে একই দাম বলছে আপনাদের।
চায়না 3 বেতনে ওইভাবে বিক্রি হয় না তো।
2000,
পরে কি হয়েছে? 2000, 2000, 2000, 2000, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2100,
2100,
মাল হেভি মাল।
2100। ভাই উপরে খুলে যায়,
2100 টাকা।
খুলে যা, খুলে যা, খুলে যা। এই বান্ডা খোলা, বান্ডা খোলা,
বানটা খুলে দাও।
দাম বলো। 2100, 2100,
এই বান খোলা, তামাল রে, তামাল রে, বান খোলা।
2100, 2100, 2100, 100 টাকা 100 খাসির কলিজা রে।
মাল দানা দেখি বড় দানা, মালের দানা এলা খালি টাটকা মাল, দানা মাল।
2100, 2100, 2100, 2100, 2100, 2200, 2200, 2200, 2200, 100 টাকা 100, এই 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, এই এই 2200, 2200, 2200, 2200, 2200, পাইকার দাম বলে 2200, 2200, 2200, 2200 আছে, 2200, 2200, 2200, 2200 নাই, 2201, 2200, 2200, 2200, 2202, 2200, 2200, 2200, 100 টাকা 100, 2200, 2200 আছে, 2200, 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
এই লিচুর পাইকার, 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 এই মাল রে টোপা মাল, এই যে কারের মাল, কারের মাল।
এগুলো মূলত
2200, 2200 আছে কেউ?
মান্দ্রাজি লিচু।
2200, 2300, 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 100 টাকা 100।
আজকের বাজার রেট জানার চেষ্টা করব।